হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো তোমরা সবাই কেমন আছো কমেন্টে জানিও। তো আর আমরা আছি অনেক ভালো। তো একটু শরীরটা খারাপ, ঠান্ডা লেগে গেছে তাই। আর আজ হলো মঙ্গলবার, তোমাদের দাদাভাই ডিউটি যায়নি। তো আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল এগারোটা থেকে। তো সকাল বলতে আর নেই, বেলা গড়িয়ে অনেকটাই গেছে। তো যেহেতু সকাল থেকে কিছুই খাওয়া হয়নি, তো এবার তোমাদের দাদাভাই ম্যাগি ট্যাগি আনছে দোকান থেকে। তো চলো ম্যাগিটা বানিয়ে খাওয়া যাক। আর ঘরের সমস্ত কাজ হয়ে গেছে, স্নান টান করা সব কমপ্লিট, শুধু এখন ম্যাগিটা করে নেব, তারপরে দুপুরে রান্নার দিকে যাব।
তো এই যে তোমাদের দাদাভাই ম্যাগি নিয়ে চলে এসেছে। আর এই যে এটা হলো আমার ম্যাগি, আর সবাইকে না ম্যাগি দিয়ে দিয়েছি। আর এই যে টিনা এখন বসে খাচ্ছে, ওকে দেখাচ্ছি বলে লজ্জা পাচ্ছে। আর রান্নার জন্য ফোড়ন দিয়ে পেঁয়াজ টমেটো আমি ভাজতেও দিয়ে দিয়েছি। আর রান্না হচ্ছে হলো আমাদের ডিম। তো এই যে মশলা আর এই যে ডিম আলু সমস্ত ভেজে নিয়েছি। তো যেহেতু আজ মঙ্গলবার, তোমাদের দাদাভাই ছুটি থাকা সত্ত্বেও ডিম খেতে হচ্ছে, কারণ এখানে না মঙ্গলবারে বাজার বন্ধ থাকে সেই কারণে। আর ডিমটা না অতটা ভালো লাগে না, তো বলি না দায়ে পড়ে খেতে হচ্ছে, আমার হয়ে গেছে তাই দায়ে পড়ে খেতে হচ্ছে। তো এই যে আলু টালু কষানো হয়ে গেছে, এবার ডিম দিয়ে জল মানে কষিয়ে জল দিয়ে দেবো। তো এই যে জল দিয়ে দিলাম। আর একটু হয়তো আওয়াজ আসছে, বাবু সাইডে খেলা করছে, তো একটু অ্যাডজাস্ট করে নিও, কারণ ভয়েসটা তো আমি পরে দিচ্ছি তাই না। আর দুদিন ধরে না ভিডিওগুলো ভয়েসগুলো ভালো করে দিতে পারছি না, যেহেতু ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক একটু অ্যাডজাস্ট করে নিও। আর বাবু খুটখুট করছে, প্রচণ্ড খেলা করছে সেই কারণে। আর যেহেতু ভয়েস দিচ্ছি পরে, তো পাখাটাও বন্ধ আছে এখন, পাখা কুলার দুটোই বন্ধ আছে। তো গরমের জন্য আরও কি ওরকম করছে। এবার পাখা কুলার চালালে তো আওয়াজ আসবে ভিডিওর মধ্যে, আর এমনি ভিডিওগুলো ভালো হচ্ছে না, তো তার উপরে যদি পাখা কুলার চালায় আওয়াজ আসবে আর ভালোই লাগবে না। আর ইন্ডাকশান ওভেনে রান্না করলে না এই এক জ্বালা, শুধু না সরকে সরকে পালাবে, ভালো লাগে না। আর রান্না করতে করতে কিছু বাসন ছিল সেগুলো আমি ধুয়েও নিয়েছি। তো এবার না ঝোলটা ফুটে উঠলে আমি গরম মশলাটা দিয়ে দেবো। তো চলো তোমাদের সাথে আবার দেখার কথা দুটোই হচ্ছে পরে।
এত গরম পড়েছে না বলার মতন না। তো এদিকে প্রচণ্ড পড়েছে গরম, তার উপরে মেঘের অবস্থা দেখো, দেখেছো কেমন মেঘ লেগেছে এদিকটা, আর এদিকটা কত সুন্দর হয়ে আছে। তাহলেও রোদ নেই, কিন্তু এদিকে প্রচণ্ড গরম করছে।
চারিদিকে মেঘ লেগেছে, শুধু এখানটাই
নীলপাড়া, আর কোনো মেঘ নেই। আর এই দেখো গাছটা কত সুন্দর লাগছে, তাই না? আর না ছিটিফোঁটার বৃষ্টিও পড়তে লেগেছে। আর মিউট করে দিলাম কেন বলো তো, নীলের জায়গায় না আমি সবুজ বলে ফেলেছিলাম সেই কারণে। আর এই যে ভাই আর বড়মা বসে আছে, তো ভাই হলো এই যে এখানে একটা মাসি থাকে, তো সেই মাসির ছেলে, আর বড় মা হলো সেই মাসিটির ঠাকুমা। আর তোমাদের দাদা ভাইকে দেখেছো কেমন চুপচাপ বসে আছে। তো এই দেখো মেঘের অবস্থা দেখেছো, মনে করলাম বৃষ্টি হবে, তো বৃষ্টি হলো না, ছিটিফোঁটা হয়ে আর কি বন্ধ হয়ে গেল। আর এই দেখো গরম মশলা দিচ্ছি, তো গরম মশলাটা দিলে না ডিমের ঝোলের সেন্টটাই পুরো বদলে দেয়।
রান্না বান্না পুরো কমপ্লিট, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরে। আর এই যে ইনি দেখো তোমাদের দাদা ভাই দেখেছো ঘেমে পুরো এক হয়ে গেছে, শুধু গরম মশলা দিতে গিয়ে ঝোলে, এই যে। তো চলো আবার কথা হচ্ছে পরে। তো এই যে রান্না পুরো কমপ্লিট, তো আর একবার দেখিয়ে দিয়েছে হয়েছে ভাত, আর এখানে তো ডিমের ঝোল করলাম, এই যে এখানে তো ডিমের ঝোল করলাম, এই যে। আর এই আলু কচুর তরকারি বেসন দিয়ে, আর এখানে আছে আমের চাটনি। হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম অনেকক্ষণ পর। তো বাবু যাবে এখন একটা বার্থডে পার্টিতে, তো চলো ওকে রেডি করে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
হ্যালো গাইস, আমরা বার্থডে
আমরা না, আমি বার্থডে পার্টিতে যাব,
আমি বার্থডে যাব,
বলে একটা ফ্রেন্ডের ঘরে বার্থডে পার্টিতে যাব।
একটা ফ্রেন্ডের করে বার্থডে যাব।
তো এই দেখো আমি ছোট্ট করে রেডি হয়ে নিয়েছি,
ছোট্ট করে এই দেখো আমি ছোট্ট রেডি হয়ে গেছি।
তো চলো ভিডিওটা দেখতে থাকো।
ও ভিডিওতে দেখতে থাকো।
এই দেখো বার্থডে পার্টিতে যাবে বলে রেডি হয়ে নিয়েছে।
রাত হয়ে যাবে।
আর টিনা বলছে বার্থডে পার্টিতে নয়, তোকে টিউশন পাঠাবে, ওই জন্য আর কি রাগ দেখাচ্ছে। আর এই যে সামনেই আছে, এই যে এইখানেই যাবে পাশের ঘরে, এই যে এখান থেকে দেখছে।
তো এই দেখো চলে এসছে, আর এই যে বসে বসে খেলা করছে বার্থডে বয়ের সঙ্গে আর সবার সাথে। তোমাদের দাদাভাই গেছিলো বাজারে, আর বাজারে আজকে পেয়ে গেল বাঙালির চপ, সিঙ্গারা, বেগনি, এগুলো। তো এগুলো এখন সন্ধ্যাবেলাকার টিফিন।